Hello everyone, welcome back to our channel MBS Happy Family. আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। এখন স্কুল থেকে আনতে চলো, চলে এলাম স্কুলের কাছেই। চলো পেয়ে গেছি কিউটি পাই। চলো পিমনি আসবে, সর্দি ভাই আর বর্দি ভাই আমাদের বাড়ি আসবে এখন। এখানে একটু আতপ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আজকে একটু পোলাও করব, একটু ঝাল পোলাও করব। দিলাম এখানে পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি বেরেস্তা করে, আর এখানে ফোড়নটা রেডি করে নিয়েছি। গোটা গরম মশলা, কয়েকটা গোটা গোলমরিচও দিয়েছি, একটু জিরে। এর মধ্যে এবার চালটা দিয়ে দেবো। এবার কিছু সবজি কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। সবজি বলতে গাজর আর মটরশুঁটি অ্যাড করলাম। তো হয়ে গেছে ভালো করে ভাজা ভাজা। এবার জলটা দিয়ে দেবো। তো যা চাল দিয়েছি তার ডবল জল। এই ছোটো কাপটার 3 কাপ চাল দিয়েছি, 6 কাপ জল দিয়ে দিলাম। বেরেস্তাটা আমি এখন মেশাবো না, মানে ওটা যখন পোলাওটা হয়ে যাবে ওপর থেকে দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেব প্রয়োজন মতো। যে কাজু কিশমিশ আর পেঁয়াজটা আমি দিয়ে দেবো ওপর থেকে, তারপরে মিশিয়ে দেবো। এটা পুরো স্টিকি হয়ে লেগে গেছে, হাতে করে তুলেই দিতে হবে। রেডি হয়ে গেছে এই যে গরম গরম পোলাও আর সঙ্গে এগ কারি। আজকে ডিনারটা এটা দিয়েই সেরে নেব। স্টেশনে বসে বসে এখন আমরা ওয়েট করছি ট্রেনের। কি কাউন্ট করলি বল?
ওই তো এই ব্রিজের এইটা ওটা 80 1 2 3 করে।
ওই সিঁড়ির ধাপ টোটাল কত ছিল?
হ্যাঁ, 80।
চলো ট্রেন এসে গেছে। আজকে ট্রেন আধ ঘন্টা লেট। রিদান বোর হয়ে যাচ্ছে স্টেশনে বসে থাকতে থাকতে। চলো বেটা এসো, ট্রেন ঢুকে গেল, এসো এসো এসো। পৌঁছে গেলাম বেথুয়া স্টেশন। মিস্টার সরকারও আমাদেরকে জয়েন করে নিয়েছে, ওই দিকে আছে। চলো চলো। অনু, রিদান, মা একসঙ্গে বন্ধুর হাত ধরে নিয়েছে। এ অনু কেমন আছিস? কেক শপে এখন কেক কেনা হবে। দাও পয়সা, দাও পয়সা।
এই যে চলে এলাম বাড়ির কাছে, এখন ব্রিজে, তারপরেই একটু পরেই বাড়ি পৌঁছে যাবো। আগে খাওয়া দাওয়া করো তারপর কথা। চলো লাঞ্চ রেডি। এই যে চলে এসেছে মায়ের হাতের চিকেন। কি গো, কেমন হয়েছে রান্না বান্না?
খুব সুন্দর।
এই যে একজন দিদুনের সঙ্গে খাচ্ছে। নিজে হাতে খাবে না, দিদুনের সাথে খাবে? আর ওটা ভাঙলি কেন?
আমি জাস্ট এরকম এরকম করেছিলাম আর পটাশ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
বারান্দা লাইটটা বন্ধ করলে না।
হরে কৃষ্ণ।
বাস্কেট বল পেয়ে গেছে।
ও তো বল পেয়ে গেছে গো,
দাও মোবাইলটা দাও।
দাঁড়াও, এটা খেলতেই হবে।
এদানটাকে খেলতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, গুড নাইট। তো শুয়ে পড়লো রিদান এখন বাবু দিদুনের সঙ্গে, আর আমি আমার একটা পিলো নিয়ে যাচ্ছি নিচে। আমি আর মিস্টার সরকার আজকে নিচে ঘুমাবো, কারণ আমরা মুভি দেখছি একটা। এই যে চলে এলাম, সরকার শুয়ে শুয়ে মুভি দেখছে। তো খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে, ডিনারে আজকে রুটিই খেলাম। তো এবার ঘুমোতে চলে যাব। ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর চ্যানেলটা প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, good night.
হলো তো।
ও মাছওয়ালা, কি মাছ কাটছো?
মাছো মাছোওয়ালা, আমাকে তোমার সোয়েটারটা পরিয়ে দিয়েছো।
দিদুন আজকে, হ্যাঁ তুই পরবি না নিজের সোয়েটার। এই দেখো কি মাছ মা এটা?
আজকে বাবু এনেছে কাতলা মাছ আর কয়েকটা ছোট ছোট মাছ আছে। আর আমাদের বাড়িতে মাছ কখনোই কেটে আনা হয় না, যেহেতু আড়ত থেকে আনে। আর মা এমনিতে মাছ কাটতে খুব পছন্দ করে, নিজে পছন্দ মতো পিস করবে, ওই জন্য বাড়িতে গোটা মাছই আনা হয়।
এই যে চেরি লঙ্কা মাদের কাছে, এখানে সবুজ সবুজ লাল লাল, এটা তো আবার কালো হয়ে গেছে। এগুলো সব বাবুর হাতে লাগানো গাছ, অনেক লঙ্কা হয়েছে। ও মা, এই চেরি লঙ্কাগুলো তোলো না কেন? গাছটা বেশ অনেক বড়। এদিকে সব সবজি, বেগুন, পুঁই ডাঁটা। এখানে ছোট্ট গার্ডেন, এখানে আছে অপরাজিতা গাছ আছে, এখানে ড্রাগন ফ্রুট, আর এই যে পালং শাক, আর এখানে ডিম সেদ্ধ খাচ্ছে। হয়ে গেছে খাওয়া?
কি করছো?
পাটকাঠিটাকে কাটছি।
Good morning
Good morning.
রাঙা বউ। চলো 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 চলো, আগে খাও খাও খাও, তুমি হাত ধো, আমি দিচ্ছি। ব্রেকফাস্ট রেডি। আজকে ফুলকো ফুলকো লুচি, সঙ্গে আছে ঘুগনি আর রসগোল্লা। বসো।
বাবা, লুচি তো দারুণ করতে দেবো।
মায়ের রান্না, মায়ের সব কিছুই ভালো হয়। তুমি খাও, আমি মাকে লুচি বেলে দিই, ঠিক আছে? তো এই যে দিদিভাই, বৌদি, দিদিভাই, মা সবাই যাবে গোপীনাথের মন্দিরে অগ্রদ্বীপ সকালবেলা। ওরা এখনই আসলো। চলো আসো, পুজো দিয়ে চলে আসো তাড়াতাড়ি। না আমি যাবো না, চলো। পাপা বেটু এখন ব্যাডমিন্টন কিনতে এসেছে পলাশি বাড়ির জন্য, কারণ বাকিগুলো তো সব বহরমপুর বাড়িতে আছে। কোনটা নিচ্ছিস রিদান?
কোডেক্সের কোম্পানি নাই,
কি কোম্পানি?
মরিচের থেকে কামাচি ভালো, ব্যাটের কোনো ইয়ে নেই, স্ট্রেংথ নেই এ ব্যাটে।
কামাচি।
ইয়োনেক্সও ভালো, ইয়োনেক্স র্যাকেট আর একটা
হ্যাপি?
ওটা দেখা,
বাড়ি ফেরার পথে এই যে দুটো র্যাকেট আর একটা ডিস্ক নিয়ে, ওই দেখাচ্ছে তো, খুব হ্যাপি এখন নিয়ে।
কি দেখাবো? কতগুলো কক আছে?
এক বক্স শপিং, বাবা পাপা বেটু শপিং আর শেষ হয় না।
দেখো দেখো কতগুলো।
বহরমপুর বাড়ির এক সেট, পলাশির বাড়ি আবার নিউ সেট হয়ে গেল। এটা কি কালার?
ইয়েলো,
ইয়েলো না লেমন?
চলো চলো, একটু হবে নাকি, একটু হবে নাকি
লেমন, লেমন ইয়েলো।
lemon yellow.
এখানে, একটু হবে নাকি এখনো?
Yes, yes, ডিসটা একটু,
বাবা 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 বাবা, এখনই হবে।
না, ডিস্ক হবে না, রাখো রাখো।
না না, নোংরাতে পড়ে যাবে ওটা, ওটা পরে ওই ওপরের ছাদে খেলবি।
হ্যাঁ
এখনই খেলা হবে ওদের, এখনই খেলা হবে বাবা।
ও অরেঞ্জটা নিয়ে নেবে। ঠিক আছে চলো তাই হবে।